الذين اتقوا ربهم إلى الجنة زمرا إلى آخر الآية। আলহামদুলিল্লাহ, লক্ষ কোটি প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা কোরআনের মাহফিল আল্লাহ পাক আমাকে আপনাকে কবুল করেছেন। এই জন্য আমি আপনি আল্লাহ পাকের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলছি আলহামদুলিল্লাহ। আমি আপনি যে জবান থেকে আল্লাহ পাকের শুকরিয়া আলহামদুলিল্লাহ বললাম, এটার দাম কত জানেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন জাহান্নামীদেরকে জাহান্নামে পাঠিয়ে দিবেন, জান্নাতীদেরকে জান্নাতে পাঠিয়ে দিবেন, ওই সময় জান্নাতীদের একশো বিশটা কাতার হবে। আর ওই একশো বিশটা কাতারের মধ্যে থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামানুনা মিন উম্মতি, আমার উম্মতদেরকে দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতের আশিটা কাতার পূর্ণ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। ওই আশিটা কাতারের মধ্যে আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই আশিটা কাতারের মধ্যে যাদেরকে প্রথম কাতারের মেহমান হিসাবে কবুল করে নেবেন, কোন ব্যক্তিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের প্রথম কাতারের মেহমান হিসাবে কবুল করবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহ ফিস সাররাই ওয়াদ দাররা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর যেই গোলামেরা সুখে দুঃখে কষ্ট আর আনন্দে জীবনের বাঁকে বাঁকে যারা মালিকের প্রশংসা করবে, তাদেরকে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের প্রথম সারির মেহমান যিনি বানায় দিবেন তিনি কে? আর জোরে বলেন তিনি কে? সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সময় খুবই সংক্ষিপ্ত। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। সূরাতুল জুমার শেষ তিনটি আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের আলোচনা করেছেন। দলে দলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক মানুষগুলোকে জান্নাতি করে দেবেন, দলে দলে মানুষগুলোকে জান্নাতে পাঠিয়ে দিবেন, মানুষদেরকে হাঁকায় জান্নাতে দিবেন। সূরাতুল জুমার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতীদের বর্ণনা দিয়েছেন, যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দলে দলে জান্নাতি বানায় দিবে।
কিয়ামতের ময়দানে ময়দানে মাহশার যেদিন কায়েম হয়ে যাবে, কাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত বানাইছেন, কাদেরকে দলে দলে জান্নাতে পাঠায় দিবেন, এরকম আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আট শ্রেণীর লোক আছে যাদেরকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন হাঁকায় হাঁকায় জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। এক নম্বরে ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ ফাকাদ ইসতামসাকা বিল উরওয়াতিল বুসকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তিরা ফামান ইয়াকফুর বিত-তাগুত, যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করল, ওয়া ইউমিন বিল্লাহ, এবং আল্লাহর উপরে ঈমান আনয়ন করল, তাহলে যে ব্যক্তি তাগুতকে অস্বীকার করলো, আল্লাহর উপর ঈমান আনলো, কাল কিয়ামতের ময়দানে এই শ্রেণীর লোকদেরকে যিনি জান্নাতে প্রবেশ করাবেন তিনি কে? তাহলে বোঝা গেল যে ব্যক্তির ভিতরে থাকবে ঈমান, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। কেমন ঈমান লাগবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ঈমানটা হবে খালেস, যার ঈমানটা হবে খাঁটি, যার ঈমানটা হবে মজবুত, এই ব্যক্তি যদিও অল্প আমল করে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তিদেরকে দলে দলে জান্নাতে প্রবেশ করাবে। জোরে কোন সুবহানাল্লাহ। একটা উদাহরণ নেন, সময় খুবই সংক্ষিপ্ত। আল্লাহ রাসূলের একজন সাহাবী ছিলেন সাদ বিন মুআজ। সাহাবীর নাম কি? সাহাবীর নাম হলো সাদ বিন মুআজ। এই সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরিশ বছর বয়সে তিনি ঈমান আনয়ন করলেন, ছত্রিশ বয়সে তিনি মৃত্যুবরণ করলেন। তিরিশ বছর বয়সে ঈমান আনয়ন করলেন, ছত্রিশ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করলেন। তাহলে এই সাহাবীর ঈমানের বয়স কত? চিৎকার দিয়ে বলেন, ছয় বছর। তিনি তিরিশ বছর বয়সে ঈমান আনয়ন করেছেন, ছত্রিশ বছর বয়সে তিনি শাহাদাত বরণ করেছেন। তার ঈমানের বয়স ছিল ছয় বছর। কিন্তু আল্লাহর হাবিব যা বলছেন, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহর হাবিব বলেন, তুমি যদি খাঁটি ঈমানদার হতে পারো, তোমার আমল অল্প হতে পারে, কিন্তু ওই আমলকে পুঁজি করে যিনি তোমাকে জান্নাতি বানায় দিবেন তিনি কে?
সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মৃত্যুবরণ করলেন, আসমান সেদিন প্রকম্পিত হয়েছিল। আসমান সেদিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে কম্পন সৃষ্টি হয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর হাজার ফেরেশতাকে সাদের জানাজায় অংশীদারিত্ব করার জন্য পাঠিয়ে দিয়েছিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। এটাই ছিল ঈমান। এই জন্য যাদের ভিতরে খাঁটি ঈমান থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দলে দলে জান্নাতে প্রবেশ করায় দিবেন। সুবহানাল্লাহ। আমি বলেছিলাম আট শ্রেণীর মানুষ যাদেরকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন, এর মধ্যে এক নাম্বার হলো যাদের ভিতরে থাকবে ঈমান, খাঁটি ঈমান যাদের ভিতরে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দলে দলে জান্নাতে প্রবেশ করাবেন। এরপরে দুই নাম্বার শোনেন আমার ভাইয়েরা, দুই নাম্বারে আল্লাহ কাদেরকে দলে দলে জান্নাতে প্রবেশ করাবেন? দুই নাম্বারে হলো তারা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় মানুষকে নামাজ অশ্লীল কাজ থেকে, বেহায়াপনা কাজ থেকে নামাজ তাদেরকে বিরত রাখে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মান কানা, যে ব্যক্তিটা নামাজকে, যে ব্যক্তিটা তার পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য এরকম নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তিটা নামাজ হেফাজত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য কিয়ামতের ময়দানে নূর, আলো, নাজাতের ব্যবস্থা করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। সময় খুব সংক্ষিপ্ত মুসলমান ভাইরা আমার। এরপরে তিন নম্বরে আল্লাহ পাক কাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন? তিন নম্বরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে যুবক তার যৌবন কালকে, যে যুবক তার যৌবন কালকে আল্লাহর রাস্তায় ব্যয় করেছে, যৌবন কালটা ইবাদত করতে করতে বৃদ্ধ হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে ওই যুবকদেরকে জান্নাতের মধ্যে হাঁকায় নিয়ে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে চার নম্বরে শোনেন, চার নম্বরে কাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে দলে দলে প্রবেশ করাবেন? চার নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার এরকম তিনটা সন্তান মারা গেছে, মা মিন মুসলিমিন ইয়ামুতু লাহু সালাসাতুম মিনাল ওয়ালাদ লাম ইয়াবলুগুল হিনসা ইল্লা আদখালাহুল জান্নাহ বিফাদলি ইয়াহুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির তিনটা সন্তান মারা যাবে, শিশু অবস্থায় তিনটা সন্তান মারা যাবে, কিন্তু ব্যক্তিটা তার তিনটা সন্তান মারা যাওয়ার পরে ধৈর্য ধারণ করবে, সে কোনো অভিযোগ করবে না, আল্লাহর কাছে সবরি করবে, ধৈর্য ধারণ করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে তার বিশেষ রহমতের মাধ্যমে জান্নাতে প্রবেশ করায় দিবে। সুবহানাল্লাহ। এরপরে পাঁচ নম্বরে শুনেন মুসলমান ভাইয়েরা, পাঁচ নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন কাদেরকে জান্নাতের মধ্যে দলে দলে হাঁকায় নিয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ নম্বর হলো ওই ব্যক্তি যাদের মধ্যে এরকম চল্লিশ দিন একাধারে যারা নামাজ পড়বে, তাকবীরে উলার সাথে নামাজ পড়বে যারা চল্লিশ দিন একাধারে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিদেরকে হাঁকায় হাঁকায় জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরেকটা হচ্ছে মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, যে ব্যক্তিটা তার শেষকাল কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ মৃত্যুর সময় যে ব্যক্তিটা লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়ে মৃত্যুবরণ করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে এই ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ভাইয়েরা, সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে বিস্তারিত আলোচনা করার সুযোগ নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য রহমত নিয়ে দুনিয়ার মধ্যে এসেছিলেন। আমার আপনার জীবনটাকে কোন পথে ব্যয় করব, কোন পথে পরিচালনা করব, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন কিভাবে পরিচালনা করব, প্রত্যেকটা বিষয় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সুন্নাতের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন। এজন্য মুসলমান ভাইয়েরা, দুনিয়ার মধ্যে আমি আপনি কত টাকার মালিক হইলাম, কত বড় বাড়ির মালিক হইলাম, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দেখবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে বান্দার ধন সম্পদ, স্ত্রী, পুত্র, ছেলে, সন্তান কোনো কিছুই কাজে আসবে না। কি কাজে আসবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার ভিতরে কলবে সালিম থাকবে, যে একটা সুস্থ হৃদয় নিয়ে আমি আল্লাহর কাছে আসতে পারবে, কাল কিয়ামতের ময়দানে ওই ব্যক্তিকে যিনি জান্নাতি বানায় দিবেন তিনি কে? এজন্য দুনিয়ার ধন সম্পদ আল্লাহ এগুলো দেখবেন না, আল্লাহ দেখবেন বান্দার ভিতরে তাকওয়া, বান্দার অন্তরটা কি সুস্থ আছে নাকি অসুস্থ আছে। আমি আপনি যদি অসুস্থ হৃদয় নিয়ে আল্লাহর কাছে যাই, তাহলে কাল কিয়ামতের ময়দানে ওই অসুস্থ হৃদয়কে আল্লাহ গ্রহণ করবেন না। আমার আপনার ভিতরে থাকতে হবে তাকওয়া, ইখলাস পূর্ণ অন্তর নিয়ে আল্লাহর কাছে যেতে হবে। সম্মানিত।